বাংলাদেশের পুরনো সরকার ফিরিয়ে আনতে টুইট করেছেন ট্রাম্প।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের সীমান্তে বাড়তি মহড়া। গাজায় দেখা মিলল ইসরায়েলের মৃত ঘোষণা করা হামাস কমান্ডার হুসেইন ফায়াদের।
পানামা খাল দখলের চিন্তা ট্রাম্পের ভুল সিদ্ধান্ত নাকি বিতর্কিত পদক্ষেপ? রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানতে পুতিনের সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক স্বতন্ত্র, সম্পর্ক বজায় রাখতে অন্যের উপর নির্ভর করে না নয়াদিল্লি। বাংলাদেশের পুরনো সরকার ফিরিয়ে আনতে টুইট করেছেন ট্রাম্প। সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন দেশদ্রোহীও বলেছেন তিনি। সত্যিই কি এমন কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প? জানা যাক বিস্তারিত। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্টের একটি পোস্টে বাংলাদেশের পুরনো সরকার ফিরিয়ে আনুন লিখেছেন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। তবে এই খবর সত্য নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছেন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পুরনো সরকার ফিরিয়ে আনার বিষয়ে কিংবা ডক্টর ইউনূসকে দেশদ্রোহী আখ্যা দিয়ে কোনো এক্স পোস্ট করেননি। বরং ট্রাম্পের নাম ব্যবহার করে তৈরি একটি ফ্যান অ্যাকাউন্টের স্ক্রিনশট ব্যবহার করে এই ভুয়া দাবি ছড়ানো হয়েছে। এই বিষয়ে অনুসন্ধানে ডোনাল্ড ট্রাম্পের কথিত এক্স পোস্টটি খুঁজে বের করে রিউমার স্ক্যানার টিম। গত ২৩ নভেম্বর ওই অ্যাকাউন্ট থেকে পোস্টটি করা হয়। তবে অ্যাকাউন্টটি পর্যবেক্ষণ করে দেখা যায় এটি ডোনাল্ড ট্রাম্পের আসল অ্যাকাউন্ট নয়। অ্যাকাউন্টটিতে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র ট্রাম্প নামের পাশে আপডেট শব্দ লেখা রয়েছে, অর্থাৎ এটি ট্রাম্প বা তার বিষয়ে নিয়মিত আপডেট প্রদানকারী অ্যাকাউন্ট বলে প্রতীয়মান হয়। এক্সের হেল্প সেন্টার থেকে পাওয়া তথ্য অনুযায়ী এক্সে মানুষ প্যারোডি, ধারাভাষ্য এবং ফ্যান অ্যাকাউন্ট খুলতে পারবে, কিন্তু তাদের নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে যাতে অ্যাকাউন্টগুলো বিভ্রান্ত সৃষ্টি না করে। অ্যাকাউন্টের নাম এবং বায়োতে প্যারোডি, ফেক, ফ্যান এমন শব্দ অন্তর্ভুক্ত করে স্পষ্ট করতে হবে যে এ সকল অ্যাকাউন্ট মূল ব্যক্তি বা ব্র্যান্ডের সাথে সংশ্লিষ্ট নয়। ডোনাল্ড ট্রাম্প ছাড়াও এক্স প্ল্যাটফর্মে ইলন মাস্ক, ভ্লাদিমির পুতিন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামেও ফ্যান বা প্যারোডি অ্যাকাউন্ট রয়েছে। এসব অ্যাকাউন্ট আবার নির্দিষ্ট ফির বিনিময়ে ভেরিফাই হতেও দেখা যায়। নাজ নাজমা, মাই টিভি।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের সীমান্তে বাড়তি মহড়া ও নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেছে। এতেই প্রশ্ন উঠছে, বিজিবিকে ভয় পাচ্ছে ভারতীয় বিএসএফ? বিএসএফ সূত্র জানায়, মূলত সীমান্তে বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে কার্যক্রমকে শক্তিশালী করার উদ্দেশ্যে আপস অ্যালার্ট ও অপারেশন অ্যালার্ট শুরু করতে যাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে ভারত বাংলাদেশের মধ্যে ৪,০৯৬ কিলোমিটার সীমান্তের সবগুলো স্থানে যেখানে মাঠ পর্যায়ে বাহিনী রয়েছে সেখানেই এই মহড়া করবে।
গত কয়েক সপ্তাহ ধরে সীমান্ত এলাকায় বিএসএফের উপস্থিতি ও নজরদারি বেড়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, মেঘালয় ও ত্রিপুরা সীমান্তে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। মহড়া চলাকালে বিএসএফ সদস্যরা নতুন প্রযুক্তি ও আধুনিক সরঞ্জাম ব্যবহার করে সীমান্ত এলাকায় নজরদারি বাড়াচ্ছে। এদিকে বাংলাদেশ কর্তৃপক্ষ সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কথা জানিয়েছেন। তবে সীমান্তের কয়েকটি এলাকায় ভারতীয় বাহিনীর অতিরিক্ত মহড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, এতে সীমান্তের পরিবেশ উত্তপ্ত হতে পারে এবং বাংলাদেশে অনুপ্রবেশের কোনো ঝুঁকি তৈরি হতে পারে। গাজায় দেখা মিলল ইসরায়েলের মৃত ঘোষণা করা হামাস কমান্ডার হুসেইন ফায়াদের। মৃত ঘোষণা করার পরবর্তীতে হঠাৎ তাকে দেখতে পাওয়া নিয়ে শুরু হয়েছে জল্পনা। এতদিন তিনি কোথায় ছিলেন? জীবিত থাকা সত্ত্বেও কেন ইসরায়েল তাকে মৃত ঘোষণা করেছিলেন? ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কমান্ডার হুসেইন ফায়াদকে হত্যার ঘোষণা দিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। তবে সম্প্রতি এক ভিডিওতে তাকে জীবিত অবস্থায় দেখা গেছে। ২৪ জানুয়ারি ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ওয়াইনেট নিউজ জানিয়েছে, হামাসের বেইত হানুন ব্যাটালিয়নের কমান্ডার হুসেন ফায়াদকে একটি ভিডিওতে জীবিত অবস্থায় দেখা গেছে। ভিডিওতে তাকে উত্তর গাজায় একটি জানাজায় অংশ নিতে দেখা গেছে। সেখানে তিনি গাজা যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় নিয়ে বক্তৃতা দিচ্ছিলেন। ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা এর আগে জানিয়েছিল, আইডিএফ প্রায় ১৫ মাসের গাজা উপত্যকায় সামরিক অভিযানে হামাসের প্রায় ২০,০০০ সশস্ত্র যোদ্ধাকে হত্যা করেছে। আর সে হত্যাযজ্ঞের মধ্যেই হামাস কমান্ডার হুসেইন ফায়াদকে তারা জাবালিলায় একটি সুড়ঙ্গে হত্যা করে। ইসরায়েলের কথা যদি সত্য হয়ে থাকে তাহলে হুসেইন ফায়াদ কোথা থেকে এলেন? এই প্রশ্নের এখন পর্যন্ত কোনো উত্তর মেলেনি। তবে ধারণা করা হচ্ছে, হামাসকে দুর্বল করতে কমান্ডারকে আটকে রেখে হত্যার মিথ্যা প্রচারণা চালায় Israel. Kabir Chowdhury Joy, my TV.
Panama খাল দখলের চিন্তা ট্রাম্পের ভুল সিদ্ধান্ত নাকি বিতর্কিত পদক্ষেপ? কেন তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন? কি উদ্দেশ্য রয়েছে ট্রাম্পের এর পেছনে? শুধুই কি ভূমি দখল নাকি অন্তরালে আছে ব্যক্তিগত কারণ? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার সময় পানামা খাল নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। ২১ জানুয়ারি ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ করেন পানামা। ট্রাম্প যদি পানামা খাল দখল করতে সামরিক শক্তি ব্যবহার করে তা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েক দশকের নীতিবিরুদ্ধ। সর্বপ্রথম পানামা খাল পানামা সরকারের কাছে হস্তান্তরের উদ্যোগ নেন সাবেক মার্কিন president Jimmy Carter. Jimmy Carter মনে করতেন পানামা খাল পানামা সরকারের কাছে ফেরত দেওয়া একটি ন্যায্য বিষয় এবং তিনি ভোট গ্রহণ সাপেক্ষে পানামা খাল হস্তান্তর করেন। এরপর থেকে পানামা খালের পরিচালনা নিয়ে আর কোনো সমস্যা হয়নি। ২০ জানুয়ারি অভিষেক ভাষণে পানামা খালের নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্প একটি মন্তব্য করেন। তার জবাবে পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো এক বিবৃতিতে বলেছিলেন, প্রেসিডেন্ট হিসেবে আমি জোর দিয়ে বলতে চাই, পানামা খাল ও এর আশেপাশের অঞ্চলের প্রতি বর্গমিটার জায়গার মালিকানা পানামা এবং ভবিষ্যতে পানামাই থাকবে।
হুমকি অনুযায়ী পানামা খাল দখলে ট্রাম্প যদি সামরিক শক্তি প্রয়োগ করে তা গুরুতর যুদ্ধে রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর হিসাব অনুযায়ী পানামার বর্তমান জনসংখ্যা অনুসারে পানামা খাল দখলে নেওয়ার জন্য যুদ্ধ হলে যুক্তরাষ্ট্রকে প্রায় 90,000 সেনা মোতায়েন করতে হবে। ট্রাম্প এত বড় পরিসরে কোনো যুদ্ধ করলে তাকে চরম সমালোচনার মুখে পড়তে হতে পারে। অন্যদিকে পানামায় সামরিক অভিযানের জন্য মার্কিন কংগ্রেসে প্রস্তাব পাশ করতে হবে। দলীয় সংখ্যাগরিষ্ঠতা থাকলেও এই ধরনের প্রস্তাব পাশ করার জন্য পর্যাপ্ত সমর্থন পেলেও ট্রাম্পকে হিমশিম খেতে হবে। সেই সাথে পানামা খালের দখল নিয়ে যুদ্ধ শুরু হলে সেটির ধাক্কা বিশ্ব অর্থনীতিতেও পড়বে। অতএব সব মিলিয়ে বলা যায়, সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে পানামা খাল দখলে নেওয়া বেশ ঝুঁকিপূর্ণ হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানতে পুতিনের সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। তাহলে কি অবশেষে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারবে ট্রাম্প, নাকি বিশ্বমোড়লকে পাত্তাই দেবে না পুতিন? 23 জানুয়ারি সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চলমান সম্মেলনে এক ভিডিও বার্তায় ট্রাম্প বলেন, আমি সত্যিই চাই শীঘ্রই পুতিনের সঙ্গে দেখা করে যুদ্ধ বন্ধ করতে। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে নয় বা অন্য কিছুর দিক থেকে নয়, এই যুদ্ধে লাখো লাখো জীবন নষ্ট হচ্ছে এই দৃষ্টিকোণ থেকে। আমাদের সত্যিই সেই যুদ্ধ বন্ধ করতে হবে, তা না হলে স্বজন হারাবে অজস্র মানুষ। সম্মেলনের পরে হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, যত দ্রুত সম্ভব তিনি পুতিনের সঙ্গে দেখা করবেন। তিনি বলেন, আমি শুনেছি পুতিন আমার সঙ্গে দেখা করতে চায়, আমরা যত দ্রুত সম্ভব তা করব। যুদ্ধক্ষেত্রে সেনারা মারা যাচ্ছে, আর একটি প্রাণ ঝরে পড়ার আগেই এটি বন্ধ করতে হবে। 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের নির্দেশ দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন। এরপর প্রায় 3 বছর ধরে চলছে রক্তক্ষয়ী এই সংঘাত। এই দীর্ঘ সময়ে দুই পক্ষের পাল্টা হামলায় হাজার হাজার মানুষের প্রাণহানি ও লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত ঘটেছে। ক্ষমতার বাইরে থাকার সময় থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলে আসছেন ট্রাম্প। তিনি প্রায়ই বলতেন, ক্ষমতায় থাকলে 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাধান করে ফেলতাম। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সম্প্রতি তিনি বলেন, ইউক্রেন সংঘাত নিয়ে রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন তিনি। বৈঠকের আয়োজন চলছে বলেও দাবি করেছেন তিনি। 20 জানুয়ারি দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ করেন ট্রাম্প। এরপর অবিলম্বে এই সংঘাতের সমাধান দাবি করেছেন তিনি। শুধু তাই নয়, যুদ্ধ বন্ধ না করলে রাশিয়া নিষেধাজ্ঞার মুখোমুখি হবে বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন নতুন মার্কিন president Donald Trump. Naz Nazma, my TV. বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক স্বতন্ত্র, সম্পর্ক বজায় রাখতে অন্যের উপর নির্ভর করে না নয়াদিল্লি। সত্যিই যদি তাই হয়ে থাকে, তাহলে কি বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের উপর নির্ভরশীল ভারত, নাকি নিজেদের মাহাত্ম্য জাহির করতে ভারত স্বতন্ত্রের গল্প শোনাচ্ছে? বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি স্বতন্ত্র এবং তা অন্যান্য দেশের সঙ্গে ঢাকার সম্পর্ক কেমন হচ্ছে তার উপর নির্ভর করে না। এই কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
24 জানুয়ারি সাপ্তাহিক ব্রিফিংয়ে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রণধীর জয়সওয়াল আরও বলেন, বাংলাদেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আমরা গণতান্ত্রিক, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পাশে থাকতে চাই। আমরা দ্বিপাক্ষিক সম্পর্কে এমনভাবে উন্নতি করতে চাই যেন দুই দেশের জনগণেরই ভালো হয়। জয়সওয়াল জানান, তাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত এই অঞ্চলের সব ঘটনার উপর তারা নিবিড়ভাবে খেয়াল রাখছেন, সবকিছুই পর্যবেক্ষণ করেন এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিতে যথাযথ ব্যবস্থা নিয়ে থাকেন। সীমান্ত বেড়া নিয়ে বিরোধের বিষয়ে এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, সীমান্ত সুরক্ষিত করতে বেড়া দেওয়ার বিষয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে সমঝোতা আছে। আমরা আশা করি বাংলাদেশ গঠনমূলক সহযোগিতার মনোভাব নিয়ে বিষয়টি দেখবেন। উভয় পক্ষেরই এই সমঝোতা বাস্তবায়ন করা উচিত।